ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি বনি আদমকে সম্মানিত করেছি। তাফসীরের কিতাবে পরিষ্কার আছে বিল ইলমি, আমি বনি আদমকে সম্মানিত করেছি ইঞ্জিনিয়ারিং বিদ্যার কারণে নয়, ডাক্তারি বিদ্যার কারণে নয়, অর্থনৈতিক বিদ্যার কারণে নয়, ইংরেজি বিদ্যার কারণে নয়, দুনিয়ার কোনো বিদ্যার কারণে নয়। আদম সন্তান বীর্যের তৈরি হইতে পারে, আমি আল্লাহ তাদেরকে মালিক বানাইছি। তিরিশ পারা কোরআনের, তিরিশ পারা কোরআন এমন একটা গ্রন্থ, বীর্যের তৈরি হলে কি হবে রে? বীর্যের তৈরি মানুষের মধ্যে যদি কোরআনের বিদ্যা থাকে, আল্লাহ বলেন নূরের তৈরি জিব্রাইলের চাইতেও তার দাম বেশি। এই যে কাঠটা, কথা অনেক উদাহরণ দিয়ে বুঝাইতাম। অর্থনৈতিক বিদ্যা মানুষের যেমন দিছে, ফিফরারও দিছে। এইগুলার বিশ্লেষণ করতে চাই না, there is no time. আজান দিতেছে, মুয়াজ্জিন is calling to সালাত of Isha, so I want to cut short my speech in the short time ইনশাআল্লাহ, অতি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। এই কোরআনের শিক্ষার কারণে মানুষের দাম বেশি। এই যে দেখেন এই কাঠটা দামি, কিন্তু কাঠটার মধ্যে আমি বসে আছি, আরো কাঠ আছে আমার নিচে। এটা বাদ দেন, আপনি আমাদের ঘরের মধ্যে যে সোফা, আপনি আমাদের ঘরের মধ্যে যে বড় বড় কাঠ দিয়ে ঘাট বানাইছে, এক একটা কাঠের দাম সত্তর হাজার, আশি হাজার, এক লক্ষ আছে। ওই কাঠটার মধ্যে দেখেন বাচ্চা লাথি মারতেছে, প্রস্রাব করে দিতেছে, আমি আপনি বসতেছি, কোনদিন অনুতপ্ত হয়েছি কি বাচ্চা তুই লাথি দিলি কেন, এত বড় কাঠ। আর দোকানের মধ্যে মিস্ত্রির ঘরে যায়, সমিলের মধ্যে যে একটা কাঠ হইরে রয়েছে, চড়াইলের এক ব্যক্তি গিয়া বলছে, ভাই কাঠটা কি করবেন? কোনো কাজ নাই। যদি কোনো কাজ না থাকে, আমার একটা বাচ্চা মক্তবে পড়ে, কোরআন শরীফ পড়ে হাতে লইয়া কষ্ট হওয়া, আপনি একটু এটা দ্বারা মিস্ত্রি দিয়া একটু আমার একটা রিহাল বানায় দেন। যেই কাঠটারে আমি টাকা দিয়েও আনবো না, এক টাকা না ফ্রি দিলেও আনবো না, ওই কাঠটারে দিয়া যখন কোরআনের রিহাল বানাই দিছে, আপনার ঘরের সত্তর হাজার টাকার কাঠের চাইতেও দামি হয়ে গেছে। ঠিক না বেঠিক? আপনার ঘরের এই কাঠটার মধ্যে লাথি মারতেছে, প্রস্রাব করতেছে, অনুতপ্ত নাই। আর রিহালটা যদি ফাও লাগে গেছে, মা ধমক দিয়ে কয়, এটা কি করলি, রিহালটা সুমাতে বুকে নিয়ে লাগা।
এ মুসলমানের দল, সাধারণ একটা কাঠ রিহাল রিহালের রূপ ধারণ করেছে, যখন কোরআন শরীফের সাথে লাইগা গেছে তখন তার এমন দাম হয়ে গেছে, এটা বুকের সাথে আদমের বুকের মধ্যে উঠে গেছে, বুকের মধ্যে লাগা। কিসের কারণে? এক নম্বর কোরআন শরীফের কারণে। আমার আপনার গায়ের মধ্যে হাজার টাকার কাপড় পরি, কিন্তু এটার এত মূল্য নাই। কোরআন শরীফের সাথে যখন সাধারণ একটা কাপড় গিলাফের রূপ ধারণ করিয়া লাইগা যা, তখন ওই গিলাফটার দাম, কাপড়টার দাম তামাম দুনিয়ার লক্ষ লক্ষ টাকার কাপড়ের চাইতো বাইরা যা। এ মুসলমান, ঠিক তেমনি ভাবে বীরদের তৈরি হলে কি হবে? নাপাক পানির তৈরি হইতে পারি, কিন্তু এই মানুষটার মধ্যে আল্লাহ কোরআন শরীফ রাখছে। যেই শিক্ষা আল্লাহ তাআলা নিজে শিক্ষক, যেই শিক্ষকের পরিচয় দেয়, আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন। এই সূরার মধ্যে আল্লাহ নিজের পরিচয় পেশ করছেন। আল্লাহ বলেন, I am teacher of the Holy Quran, I am teacher of the Islamic education. আমি কোরআনের শিক্ষক, আমি ইউনিভার্সিটির শিক্ষক নই, আমি ইঞ্জিনিয়ারিং বিদ্যার শিক্ষক নই, আমি স্কুল কলেজের বইয়ের শিক্ষক নই, আমি ইংরেজির শিক্ষক নই, আমি কোনো সায়েন্সের শিক্ষক নই। হে বেকলের দল মানুষ, আমি কোরআনের শিক্ষক। কোরআনের শিক্ষক বললে আল্লাহ কোরআনের দাম বাড়াই দিছে। আল্লাহ বলতে চান, আমার যেমন দামের কোনো সীমানা নাই, কোরআনেরও দামের সীমানা নাই। যেই মানুষটা কোরআনের সাথে সম্পর্ক, যেই মানুষটা কোরআন শিখে, যেই মানুষটা কোরআন শিক্ষা দেয়, যার ভিতরে কোরআনের তেলাওয়াত আছে, যার ভিতরে কোরআনের তফসির আছে, যার ভিতরে কোরআনের অর্থ আছে, যেই ব্যক্তি কোরআনের হরফ মুখস্থ করেছে, সূরা ফাতিহা মুখস্থ করেছে, সে নূরের, সে বীরদের তৈরি হইলে কি হবে? তোদের কাছে নিকৃষ্ট হইতে পারে, তোদের কাছে দামি না হইতে পারে। আল্লাহ বলেন তার দাম আমি আল্লাহর কাছে নূরের তৈরি ফেরেশতা জিবরাইলের চাইতেও দামি।